ওমানের সালালাতে চাচার হাতে ভাতিজা কতল। সালালার আক্কেল মসজিদের পাশে পাকিস্তানি বিলাতে গত বারোই আগস্ট ঘটনাটি ঘটে। তাদেরকে থামাতে গিয়ে আরও দুজন আহত, যারা বর্তমানে হাসপাতালে রয়েছে। একজন বাংলাদেশি হিসেবে চরম লজ্জার, একজন মানুষ হিসাবে সত্যি বিষয়টি কষ্টদায়ক এবং হৃদয় বিদারক, এবং একজন ওমান প্রবাসী হিসাবে চরম নাল্লত। তার কারণ হচ্ছে, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ সালতানাত অফ ওমান বাংলাদেশের সাথে সব ধরনের ভিসা বন্ধ রেখেছে, গুটি কয়েক দুই একটা ভিসা খোলা রেখেছে যেগুলো সাধারণ মানুষের সাধ্যের বাহিরে। তো এই প্রেক্ষাপটে এই ধরনের ঘটনা কয়েকদিন আগে জালানবানি বোয়ালিতে এবং আজকে আবার সালালাতে, গতকালকে আবার সালালাতে এই ধরনের ঘটনা ঘটার ফলে সালতানাত অফ ওমান সরকারের শ্রম মন্ত্রণালয় বলেন বা ওমান সরকারকে বাধ্য করতে বা ওমান সরকারকে মজবুর করে এইগুলো চিন্তা করতে যে আমরা বাংলাদেশিরা আমাদের দেশে নিয়ে আসাটা, বাংলাদেশের ভিসাটা আবার খোলাটা সত্যি কি ভালো হবে আমাদের জন্য, নাকি একটা সময় গিয়ে এটা আমাদের জন্য কাল হবে। কারণ বাংলাদেশিরা যে ধরনের ক্রাইম করতেছে এবং মানুষকে মারার মতো মানে জঘন্য ধরনের সবচেয়ে বড় ধরনের অপরাধ করতেছে, এই অপরাধের প্রবণতা ওমানিদের ভিতরে, অন্য দেশের মানুষের ভিতরে যদি ছড়িয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওমান একটা অন্যরকম রাষ্ট্র হয়ে যেতে পারে। এই ধরনের চিন্তা থেকে যদি তারা বাংলাদেশিদের জন্য আজীবনের ভিসা বন্ধ এবং বর্তমান প্রেক্ষাপটে বর্তমানে যারা কর্মরত আছেন তাদেরকেও ডিপোর্ট করে দেয়, কোনো কিছু করতে পারবেন? বাংলাদেশকে দোষ দিতে পারবেন? এম্বাসিকে দোষ দিতে পারবেন? ওমান গভর্নমেন্টকে দোষ দিতে পারবেন? পারবেন না। কারণ ওমান গভর্নমেন্ট বলতেছে না আপনাকে আপনি কাউকে মারেন, তাদের আরওপি আছে, তাদের শ্রম মন্ত্রণালয়, তারা সব জায়গায় আইন, একটা পিসফুল দেশ, আইন রুলস রেগুলেশনের দেশ হচ্ছে সালতানাত অফ ওমান। এই দেশে আপনি আইন হাতে নিয়ে কি প্রমাণ করতে চান? তো সম্মানিত প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আমরা এই দেশের সাধারণ শ্রমিক হিসেবে আসছি, আমাদের পরিবার প্রিয়জন আছে, আমরা দুইটা টাকা ইনকাম করলে তারা খাবে। তো আমাদের এই শ্রমবাজারটাও নষ্ট করবেন না, আমাদের রিজেক্টও আপনারা নষ্ট করবেন না। রাগ ধ্বংস করে, অহংকার মানুষকে শেষ করে দেয়। এই রাগ অহংকার এগুলো থেকেই মানুষ এই ধরনের কার্যক্রম করে। এই ঘটনাটা যে ঘটলো, এখন আপনারা চিন্তা করেন, আপনারা কোন সাহসে বলুন ওমান সরকারকে যে আমাদের ভিসাটা খুলে দেন, ভিসাটা খুলে দেন, ভিসাটা খুলে দেন। আপনারা তো তাদেরকে ইতিমধ্যে মজবুর করে ফেলতেছেন যাতে তোমরা আমাদের দেশে আসার প্রয়োজন নাই। তারা যদি একবার চিন্তা করে যে বাংলাদেশ শ্রমিককে নিয়ে আসবো, কম টাকা দিয়ে কাজ করানো যাবে, অসুবিধা নেই, একটা ভালো প্রফিট, তাহলে তারা কাজ করবে। তার চেয়ে বরং ভালো আফ্রিকার অন্যান্য দেশগুলো থেকে আমরা ভিসা খুলে দিই, তারা আসুক, তারা কাজ করুক, আরও কম টাকায় তারা কাজ করতে পারবে। এই দিক চিন্তা করে যদি আজীবন বাংলাদেশে ভিসা বন্ধ করে দেয়, বাংলাদেশকে ডিপোর্ট করে দেয়, কিছু করতে পারবেন না, রাজতান্ত্রিক দেশ। তো বিরোধিতা করুন সালতানাত অফ ওমানের রুলস রেগুলেশনকে রেসপেক্ট করুন, একে অন্যের প্রতি সহানুভূতি হন এবং কোনো কিছু না পারলে, কোনো কিছু না হলে সমাধান আইনের কাছে যান। এই দেশের আইন বাংলাদেশের মতো না ভাই। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন, হ্যালো ওমানের সাথে থাকবেন। ধন্যবাদ।